যে কোনো জিনিস আমরা থাকতে মূল্য দিই না, যখন আমাদের কাছ থেকে হারিয়ে যায় বা দূরে সরে যায় তখন কিন্তু আমরা মূল্য হোক না সেটা সময় বা প্রিয় মানুষ বা যে কোনো কিছু।
খুঁজি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, সুস্থ আছি। আজকে সিলেটের ওয়েদারটা অনেক বেশি সুন্দর ছিল। আজকে বাহিরের অত সুন্দর ওয়েদার দেখে একদম বের না হয়ে পারলাম না, আর আমারও খুব কিছু প্রয়োজন ছিল তার জন্য বের হয়ে গেলাম।
কিছু
কিছু সময় আসে আমার জীবনে আমি আমার জামাইকে প্রতিটা সেকেন্ডে, প্রতিটা মুহূর্তে, প্রতিটা ঘন্টায়, প্রতিটা দিনে আমি খুবই খুবই মিস করি।
আসলে
আসলে আমাদের সমাজের একা চলা মানুষটা ছিল, মানুষ ছাড়া চলাটা, জামাই ছাড়া চলাটা অনেক বেশি কষ্ট আর টাফ হয়ে যায়।
বিশ্বাস
বিশ্বাস করেন আমি মানুষটা খুবই নরম মানুষ, খুবই সহজ সরল মানুষ, কেন জানি না মানুষ শুধু আমাকে ঠকিয়ে যায়। আমার জীবনে আসা প্রত্যেকটা মানুষ আমাকে এত পরিমাণ ঠকিয়েছে যেটা আমি বলে বোঝাতে পারবো না। যাদেরকে আমি নিজে থেকে ভালোবাসতাম, নিজে না খেয়ে খাওয়াইতাম, নিজে না পড়ে পড়াইতাম, দিন শেষে দেখবেন ওই মানুষগুলাই অত পরিমাণ আমাকে কষ্ট দিছে, আঘাত দিছে। বিশ্বাস করেন এই আঘাতের কারণে কিন্তু আমি আমার নিজেকে ভুলে গেছি এখন। বেশ কয়েকদিন থেকে আমার প্রচণ্ড মন খারাপ, মন খারাপ বলতে অনেকটাই মন খারাপ, কেন জানি না। আমি খুবই একা থাকতে পছন্দ করি, কারোর সাথে মিশতে আমার ইচ্ছে করে না, কারোর সাথে ফোনে কথা বলতে ইচ্ছে করে না। আমাকে যে আমার জীবনে আসা প্রতিটা মানুষ আমাকে এত পরিমাণ ঠকিয়েছে, এখন মানুষকে আমার বিশ্বাস করতে খুবই ভয় হয়, মানুষের সাথে মিশতে ভয় হয়। এই জন্য নিজেকে এখন মনে করি যে না, নিজে একাই বাঁচি, একাই সব কিছু করি। আমাকে আমার জীবনে আসা প্রত্যেকটা মানুষ আমাকে প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে ঠকিয়েছে। আমি দোয়া করি তাদের জন্য, ওই সমস্ত মানুষগুলার জন্য যারা আমাকে ঠকিয়েছে। কাউকে ঠকিয়ে কখনো কেউ বড় হতে পারেনি বা পারবেও না। আমি তাদের জন্য অনেকটাই দোয়া করি যারা আমাকে ঠকিয়ে চলে গেছে, তারা যেন সব সময় ভালো থাকে, সুস্থ থাকে।
আমি
মানুষটা খুবই সহজ সরল ছিলাম বা আছি এখনো। আর আমি মানুষকে খুব সহজে আমি বিশ্বাস করি, খুব সহজে আমি মনের মধ্যে জায়গা দিয়ে নিই। কিন্তু দিন শেষে আমাকে সবাই ঠগাইছে, সবাই আমাকে ঠকিয়ে চলে গেছে। আমি জানি সব কিছুর জন্য আমার খুবই কষ্ট হচ্ছে, কয়েকদিন কষ্ট হবে, ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে। আর সবাই আমার জন্য অনেক বেশি দোয়া করবেন যেন আমি সব কিছু কাটিয়ে উঠতে পারি।
আরেকটা
একটা কথা আপনাদের সবাইকে বলে রাখি, কখনোই আপনার দুর্বলতার কথা কখনো কাউকে বলবেন না। কেন জানেন? যখন আপনি কাউকে আপনার দুর্বলতার কথা বলবেন বা আপনার দুর্বল জায়গা তাদেরকে আপনি চেনাইবেন, দেখবেন তারা ওই দুর্বল জায়গাটা থেকে কিন্তু আপনাকে তারা সব সময় আঘাত করবে। যেন আপনার ওই ক্ষতর মধ্যে কিন্তু তারা বারবার আপনাকে ক্ষত করবে, যেন আপনি কষ্ট পান, ওই ক্ষত তো যেন আপনি বারবার ব্যথা পান।
আমি জানি আমার সামরিক কষ্ট হবে, কিন্তু এই কষ্ট আমার কোনো কষ্ট না। কিন্তু আমার জীবন থেকে যারা চলে গেছে তাদের জন্য আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ যা করে ভালোর জন্যই করে, এটাই মনে করি এখন।